এটা এই ফুলটাতে আমার প্রাইজ এসছে, পেন্সিটাতে আমার প্রাইজটা এসছে।
দ্বিতীয় পুরস্কার পেয়েছেন আবারও সুবীর রায়। ওনাকে স্পেশাল প্রাইজ দেওয়া হচ্ছে পেনসিটিয়া নিয়ে অংশগ্রহণ করার জন্য।
এই ফ্লাওয়ার শোতে দিয়েছিলাম অনেকগুলো, কিন্তু পেন্সিটাতেই শুধু প্রাইজ পেয়েছি। তো সবাইকে দেখাতে চাইছি আমি।
ওনার হাতে পুরস্কারটি তুলে দেওয়ার জন্য আমি অনুরোধ রাখছি আমাদের এখানে উপস্থিত আমাদের সিনিয়র কর্মী শ্রীযুক্ত ননীগোপাল সিং, ওনাকে অনুরোধ রাখছি যাতে আমাদের সুবীর রায় মহোদয়ের হাতে।
আসুন দেখাই এখন আমাদের এই ধর্মনগরের ফ্লাওয়ার শো কেমন হয়, আমি দেখাচ্ছি। আমি
এবার
এখানে আছে ডায়ান্থাস, তারপরে আছে পিটুনিয়া। এই যে পিটুনিয়া, কিছু আছে সিঙ্গেল, কিছু আছে ডাবল। মোটামুটি হয়েছে। এবার পিটুনিয়া আমার ভালো হয়নি, ওদেরও ভালো হয়নি মনে হচ্ছে।
এখন
তো এইদিকে সাদাটা দেখতে ভালোই লাগছে।
সেলোসিয়া ফুলের সম্মান তাদেরকে তাদের মধ্যে স্পেশাল প্রাইজ দেওয়া হয়েছে
আর তারপরে আছে কার্নেশন, কার্নেশন না তো, এইখানে এলিসা মিস্টার আছে।
এবং আরেকটি স্পেশাল প্রাইজ পেয়েছেন এই সেলোসিয়া বিভাগে একমি নার্সারি প্রোপাইটার যিনি উপস্থিত আছেন, ওনাকে
তারপরে শুরু হয়ে গেছে চন্দ্রমল্লিকা। এখন চন্দ্রমল্লিকাগুলো সব একসাথেই রেখে দিয়েছে।
উপহারটি সংগ্রহ
এখানে সব রকম মিলে মিশে আছে আর কি। চন্দ্রমল্লিকাগুলোকে ওরা
ক্যালেন্ডুলা
ক্যাটাগরি ওয়াইজ এতটা ভালো করে ভাগ করতে পারেনি।
স্পেশাল প্রাইজ পেয়েছেন রাজেশ দাস। রাজেশ দাস ওনাকে স্পেশাল প্রাইজ নেওয়ার জন্য ডায়াসের সামনে আসার জন্য অনুরোধ রাখছি।
সব রকম আছে। পম্পন, এই যে এইগুলো খুব ভালো হয়েছে, এই যে হয়েছে।
ওনার হাতে পুরস্কার তুলে দেবেন আমাদের এখানে উপস্থিত বিশিষ্ট ফুল চাষী শ্রীমতী রীতা সিনহা মহোদয়াকে।
আর এদিকে কিছু ওই দূরে আছে, কি বলে এগুলোকে, স্পাইডারও আছে,
শ্রীমতী রীতা সিনহা মহোদয়, আপনি দয়া করে ডায়াসের সামনে আসুন এবং আমাদের পুষ্প প্রদর্শনী পুরস্কার বিতরণে অংশগ্রহণ করুন।
এইগুলো ভালো হয়েছে। ওই যে ইয়েগুলো আছে।
রাজেশ দাসের হাতে দয়া করে পুরস্কারটি তুলে দেওয়ার জন্য অনুরোধ রাখছি। আমাদের এখানে উপস্থিত আছেন ক্যালেন্ডুলা বিভাগে হিমাংশু নাথ চৌধুরী, যদি উপস্থিত থাকেন স্পেশাল পুরস্কার পেয়েছেন হিমাংশু নাথ চৌধুরী।
এখানে আমার চন্দ্রমল্লিকাগুলো আছে, স্নোবল।
হিমাংশু নাথ চৌধুরী এখানে যদি উপস্থিত আছেন তাহলে ডায়াসের সামনে আসার জন্য অনুরোধ রাখছি।
এই যে স্নোবলগুলো আমার, এটা আমার স্নোবল, এটা আমার, এই যে এগুলো আমার। এই গাছটা আগে আমার ছিল, কিন্তু এখন নাই। যাই হোক,
আরেকটি স্পেশাল প্রাইজ আছে আমাদের ক্যালেন্ডুলা ফুলের ইয়েতে বিভাগে, সেখানে স্পেশাল প্রাইজ পেয়েছেন তপতি ভট্টাচার্য।
দূরের গাছগুলো আলোটা অতটা ভালো না, দেখাতে পারছি না ভালো করে। এইখানে রয়েছে বেশিরভাগই স্পাইডারগুলো, বেশিরভাগ রয়েছে এখানে।
তপতি ভট্টাচার্য, ওনাকে ডায়াসের সামনে আসার জন্য অনুরোধ রাখছি। ওনার হাতে আজকের এই অনুষ্ঠানে পুরস্কারটি আমাদের তপতি ভট্টাচার্যের হাতে তুলে দেওয়ার জন্য অনুরোধ রাখছি।
দেখা যাচ্ছে কিছু কিছু। দূরের স্পাইডারগুলো অনেক সুন্দর হয়েছে কিন্তু।
এখানে এখন কাছে শুরু হয়ে গেছে এখান থেকে ডালিয়া। এই যে ডালিয়াগুলো, এই যে ডালিয়া ভালোই হয়েছে ডালিয়াগুলো। আমার ডালিয়া হয়নি এখনও, মাত্র শুরু হয়েছে আমার ডালিয়া, আমি ডালিয়া দিতে পারিনি। এইখানে ওইদিকে আছে
বাটারফ্লাই ফুল নিয়ে আজকের আমাদের মেলাতে যারা অংশগ্রহণ করেছেন সেখানে স্পেশাল প্রাইজ পেয়েছেন সুবীর রায়। সুবীর রায় মহোদয়কে পুরস্কারটি সংগ্রহ করার জন্য অনুরোধ রাখছি।
লাইটটা।
এবং আমি
বলো। হ্যাঁ, শুরু হয়েছে এখন গাঁদা ফুল, সব ধরনেরই একসাথে করে ওরা রেখেছে, অতটা গুছিয়ে রাখতে পারেনি। ক্যাটাগরি ওয়াইজ যদি রাখতো দেখতে আরও ভালো লাগতো, কিন্তু সব এরকমভাবেই রেখে দিয়েছে আর কি। বড় ছোট মিল মিশ করে একভাবে রেখে দিয়েছে সব, কিন্তু এক এক জিনিস না, এইগুলোর সাথে আবার এইটা রেখেছে, ওইদিকেও এরকমভাবেই করেছে।
হ্যাঁ, বাটারফ্লাই সুবীর রায় মহোদয় পুরস্কার নিয়ে গেছেন। এবার
এইখানে শুরু হয়েছে।
জিনিয়া ফুল নিয়ে যারা আজকের এই মেলায় অংশগ্রহণ করেছে তার মধ্যে হলেন স্নেহাশিস শর্মা।
এখানে পাতাবাহার, অ্যাসপারাগাস, আরও অনেক রকম সব মিলিয়ে রেখেছে আর কি। এইবারের মেলাটা একটু বড়োভাবে করেছে, অন্যবার এতখানি বড় করে হয় না, ওরা ঠিকঠাকভাবে এতটা গুছাতে পারেনি আর কি।
আমাদের ফুল প্রদর্শনীতে যারা অংশগ্রহণ করেছে তাদের মধ্যে যারা পুরস্কার পেয়েছেন আমাদের কৃষি দপ্তর কর্তৃক তাদেরকে নন্দিত করা হয়েছে, তাদেরকে উৎসাহিত করা হয়েছে এবং যারা প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছেন তাদের সবাইকে ধন্যবাদ, তারা ফুল প্রদর্শনীতে যারা পেয়েছেন।
তো এই আপনাদেরকে দেখাচ্ছি আমাদের এইখানের মেলাটা কেমন হয়। এখানে সব ফার্ন এক সাইডে রেখেছে, আর এই সাইডে তো এইগুলো ফিকাস,
এখন আমাদের
ওনাদের মধ্যে পুরস্কার বিতরণী শেষ হয়ে গেছে।
এগুলো তো কি বলে নামটা ভুলে গেছি, ফ্লাওয়ার আছে।
এখন আমি যারা প্রতিযোগী এবং প্রতিযোগিনী যারা অংশগ্রহণ করেছেন তাদেরকে আমরা পুরস্কৃত করব।
আর ওইটা তো জিনিয়া, জিনিয়াটা ভালোই হয়েছে দেখতে, সাইজ ভালো হয়েছে। আর
প্রথমেই
এখানে তো ব্লাড হার্ট,
রয়েছে বগনবেলিয়া, এতে সেকেন্ড প্রাইজ পেয়েছেন সুমন দাস,
তারপর নাম ভুলে গেছি। এখানে আছে বেগুনিয়া, নয়নতারা, এগুলো।
তৃতীয় হয়েছেন কাজল দেবনাথ,
এটার নাম জানি কি ভুলে গেছি, পর্টুলাকা না, পর্টুলাকা না তো, আরে আওয়াজ বন্ধ।
ওনার হাতে।
এখানে আছে ক্যালাঞ্চো, সব ক্যালাঞ্চোগুলো ভালোই হয়েছে। আমার ক্যালাঞ্চো এখনো ফুল ফোটেনি,
তারপর রয়েছে ক্যাকটাস,
আমি দিতে পারিনি।
যারা অংশগ্রহণ করেছেন তাদের মধ্যে সুবীর রায়, উনি প্রথম হয়েছেন।
অর্কিড দিয়েছে একটা মাত্র ফুল অর্কিডের, এইখানে একটা আছে, ওইখানে একটা,
ওনার হাতে পুরস্কার তুলে দেওয়ার জন্য উত্তর ত্রিপুরা জেলা পরিষদের কৃষি বিষয়ক স্থায়ী কমিটির প্রেসিডেন্ট কাজল দাস মহাশয়কে।
ডেন্ড্রোবিয়াম একটা, ওইখানে একটা, এখানে একটা, এই আছে। এখন আছে এইখানটাতে পুরোটা শুধু অ্যান্থুরিয়াম।
দ্বিতীয় হয়েছেন সুবীর রায়।
একই কালারের সবগুলো লাল অ্যান্থুরিয়াম। তারপরে আছে বোগানভেলিয়া, সমস্ত বোগানভেলিয়ার নানান রকম কালারের আছে।
তৃতীয় হয়েছেন সন্দীপ মালাকার।
এগুলো ছোট, বেশি বড় হয়নি, কিন্তু এইখানে একটা ভালো,
ক্যাকটাসে তৃতীয় হয়েছেন সন্দীপ মালাকার, ওনার হাতে পুরস্কার তুলে দেবেন। আছে
এখানে বোগানভেলিয়া আছে, কিন্তু এইটা ভালো করেছে। এটা একটা ইয়ের মধ্যে গ্রাফট করে অনেকগুলো গাছ অনেকগুলো কালার করেছে।
তৃতীয় হয়েছেন
এখন রাত্রিবেলা এতটা বোঝা যাচ্ছে না, এই যে অনেকগুলো কালার করেছে।
সরি স্পেশাল আকাশ দত্ত,
আর এখানে আছে সব, এগুলো সিঙ্গেল আছে, ডাবল আছে, সব রকমই আছে বোগানভেলিয়া।
সম্ভবত উনি অনুপস্থিত আছেন। এখন
এখানে আছে পয়েন্সেটিয়া, এইটা খুব সুন্দর কালার, খুব ভালো হয়েছে দেখতে, খুব সুন্দর হয়েছে। ওপরের বড়টাও ভালো হয়েছে। এগুলো তো নিচে, এইটাও খুব সুন্দর।
অর্নামেন্টাল ব্যাম্বো
এখানে শুরু হয়েছে গ্লেডিউলাস। গ্লেডিউলাস আছে অনেক রকম। এখন এই ইয়েতে কিছুটা নষ্ট হয়ে গেছে, প্রথম দিন আর একটু ভালো ছিল। এরপরে জারবেরা, জারবেরা সব হাইব্রিড জারবেরা এনেছে, দেখতে খুব সুন্দর লাগছে জারবেরাগুলোকে। অনেক কালারের আছে জারবেরা এখানে। কিছুটা নষ্ট হয়ে গেছে।
এরিকা প্লাম, এতে স্পেশাল প্রাইজ সুব্রত দাস, ওনাকে হ্যাঁ পরিবর্তে
এখান থেকে শুরু হয়েছে ক্যাকটাস।
ফার্ন এটাতে যিনি পুরস্কৃত হয়েছেন অপূর্ব নাথ,
ক্যাকটাসগুলোরও কোনো গ্রুপ করেনি, এইটাই গন্ডগোল করেছে। হ্যাঁ, এই ক্যাকটাসগুলো দেখাচ্ছি, এইগুলো ওরা কোনো রকম গ্রুপ ভাগ করেনি, সব একসাথে রেখেছে।
সম্ভবত উনি অনুপস্থিত।
তলা দিয়ে লাইটটা নিলে
বনসাই, এতে স্পেশাল প্রাইজ রয়েছে সুমন
মাইকের আওয়াজে কিছু বলতে পারছি না। এই দিকটাতে পাম আর পাতাবাহার আছে, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
হলিওক যিনি পুরস্কার পেয়েছেন দেবাদিত্য ভট্টাচার্য, ওনার হাতে পুরস্কার তুলে দেবেন আমাদের উপকৃষি অধিকর্তা বাবুল মালাকার মহোদয়।
ও আচ্ছা আচ্ছা,
কি বলবো,
সম্ভবত অনুপস্থিত।
সবাই
কালাঞ্চতে আরো একজন
অনেক কষ্ট করে গাছগুলো করেছে, খুব ভালো লাগছে দেখে। এখানে স্নেক প্ল্যান্ট আছে অনেক রকমের,
বিগমিয়া
বড় ছোট সব রকমেরই আছে। তারপর এই দিকটাতে আছে
স্নেহাশিস শর্মা, যিনি পুরস্কার পেয়েছেন।
পাতাগুলো বেগুনিয়া আছে। এখানে
পরবর্তী
অনেকগুলো অ্যাগ্লোনিমা আছে অনেক রকমের। এদিকের গাছগুলোও খুব সুন্দর হয়েছে, খুব ভালো হয়েছে, আমার দেখিয়ে ভালো লাগছে।
জাতি প্ল্যান্ট স্পেশাল প্রাইজ Sumitra Das.
আর এই দিকটা তো অন্ধকার, দেখা যাবে না। এখন আপনাদেরকে এই জায়গাটা আমি দেখিয়ে নিচ্ছি কতটুকু দেখা যাচ্ছে, অল্প স্বল্প দেখা যাবে, অন্ধকার এই জায়গাটাতে লাইট ভালো পড়েনি।
পাতাবাহার স্পেশাল পুরস্কার অপূর্ব নাথ। অপূর্ব নাথ, ওনার হাতে পুরস্কার তুলে দেওয়ার জন্য উত্তর ত্রিপুরা জেলা পরিষদের কৃষি বিষয়ক স্থায়ী কমিটির প্রেসিডেন্ট শ্রীযুক্ত কাজল দাস মহোদয়কে অনুরোধ করছি।
এটা যেন বাটারফ্লাই প্ল্যান্ট আছে কিছু। আমার তো বাটারফ্লাই প্ল্যান্ট ছিল বাড়িতে, কিন্তু আমি আনিনি আর কি।
আদার্স ক্যাটাগরিতে প্রাইজ আছে সুবীর রয়, স্পেশাল প্রাইজ, ওনার হাতে পুরস্কার তুলে দেবেন
ভেবেছি এগুলো দেওয়া যাবে না, কিন্তু এখন দেখছি এগুলোতেও প্রাইস পেয়ে গেছে মানুষ। মনে হয় এগুলোর নামও ভুলে গেছে, এগুলোর নামও ভুলে গেছি।
প্রাক্তন কৃষি উপ অধিকর্তা শ্রীযুক্ত স্বপন সিনহা মহোদয়। আদার্স বিগলি, আদার্সে বিগলি পুরস্কার তুলে দেওয়ার জন্য প্রাক্তন উপ অধিকর্তা শ্রীযুক্ত স্বপন সিনহা মহোদয়কে অনুরোধ রাখছি।
এগুলো আছে অফ করে দিস, শোনা যাবে না, শুধু শুধু পরিশ্রম। এখানে এতটা ভালো হয়নি ক্যালেন্ডুলাগুলো, মোটামুটি হয়েছে আর কি। তারপরে আছে সিলভিয়া।
প্রাইজ পেয়েছেন পার্থ সারথী রয় চৌধুরী।
তো সেলভিয়াগুলো এক কালারেরই সবগুলো, অন্য কালার আসেনি, শুধুমাত্র লালই এসছে।
পার্থ সারথী।
ওই একটা অন্য কালারের আছে, ও না আরেকটা আছে সাদা দেখতে পাচ্ছি। তারপরে আছে সেলোসিয়া।
আরেকটা আছে অপূর্ব নাথ,
আর এখানে আছে মিনি গোলাপ, ভালোই হয়েছে গোলাপগুলো, অনেকগুলো ফুটেছে, কিছু কিছু কলি আছে। আর এখানে আছে বাবা,
ফাইলোডেন্ড্রন, এটাতে ওনার পুরস্কার।
এখানে আছে ইমপেশিয়েন্স, আর তারপর আছে গ্যাজানিয়া আছে। গ্যাজানিয়াগুলো তো রাত্রিবেলা বন্ধ হয়ে যায়। আর এগুলো নেস্টারডিয়াম। তারপর এখানে একটা রজনীগন্ধায় একটাই আছে। তারপর তো আবার ওই চলে এসছি আমি শুরুর জায়গাতে, পেন্সিতে আবার চলে এসছি। পেন্সি দিয়ে শুরু করেছিলাম, পেন্সিতেই শেষ করে দিচ্ছি আর কি। কেমন লাগলো আপনাদের কমেন্ট করে জানাবেন কেমন লাগলো আমাদের এই ত্রিপুরার ধর্মনগরের ফ্লাওয়ার শো কেমন লাগলো দেখে কমেন্ট করে জানাবেন। ভালো লাগে যদি তাহলে পরে আমারও ভালো লাগবে, সবাই ভালো থাকবে।
ডায়ান্থাস বিভাগে।
তাহলে এখন এই পর্যন্ত শেষ করে দিচ্ছি। কেমন লাগলো সব আপনারা জানাবেন, আর সবাই ভালো থাকবেন, সবাই মনটাও ভালো হয়ে যাবে, ভালো লাগবে। শেষ করে ছেড়ে।